জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের মামলায় জুবাইদা রহমানকে আপিল নিষ্পত্তি না হওয়া পর্যন্ত জামিন দিয়েছেন হাইকোর্ট। তার জরিমানা স্থগিত করার পাশাপাশি নিম্ন আদালতের নথি তলব করা হয়েছে। দ্রুত আপিল শুনানির উদ্যোগ নেওয়া জানিয়ে আইনজীবীরা বলেছেন, রাজনৈতিকভাবে হেয় করতে এই মামলা হয়েছে। মূল আপিল নিষ্পত্তির মাধ্যমে জুবাইদা রহমানের সাথে তারেক রহমানও খালাস পাবেন বলে তাদের আশা। মাজহার হক মান্না রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে ৯ বছরের কারাদণ্ডাদেশ দিয়েছিলেন বিচারিক আদালত। সাথে তার স্ত্রী জুবাইদা রহমানকে ৩ বছরের কারাদণ্ডাদেশ দেওয়া হয়। রায়ে কারাদণ্ড ছাড়াও তারেক রহমানকে ৩ কোটি টাকা আর জুবাইদা রহমানকে ৩৫ লাখ টাকা জরিমানা করা হয়। বিদেশে থাকা অবস্থায় নির্বাহী আদেশে জুবাইদা রহমানের সাজা আপিল শর্তে স্থগিত করা হয়। ওই অবস্থায় বিচারিক আদালতের রায়ের বিরুদ্ধে আপিল করলে বিলম্ব মার্জনা করে শুনানির জন্য গ্রহণ করে হাইকোর্ট।
587 দিন ডিলে ছিল, এটা গতকালকে কোর্ট কন্ডন করেছে। কন্ডন করার পরে এই আপিলটা সেকশানে গিয়েছে এবং সেখানে নাম্বার পড়েছে। আজকে আবার এটা আমরা লিস্টে এনে আজকে আমরা জামিনের জন্য মুভ করেছি। তো কোর্ট দয়াপরবশ হয়ে আপিল শুনানির জন্য গ্রহণ করেছেন, নিম্ন আদালতের নথি তলব দিয়েছেন, পক্ষদ্বয়কে নোটিশ দিয়েছেন এবং ওনার উপর আরোপিত দণ্ডাদেশে যে ফাইন ছিল সেই ফাইনটা স্টে করেছেন এবং এই আপিল নিষ্পত্তি না হওয়া পর্যন্ত ওনাকে নিজের জিম্মায় অথবা আইনজীবীদের জিম্মায় ওনাকে জামিন দিয়েছেন।
বিগত সরকারের সময় করা এই মামলার উদ্দেশ্য নিয়ে কথা বলেন আইনজীবীরা।
এই মামলাটি যেহেতু স্পেশাল মেসেঞ্জারের মধ্য দিয়ে লোয়ার কোর্ট থেকে এলসিআর রেকর্ডটা আসবে, আমরা ইনশাল্লাহ দ্রুততার সহিত এবং আইনানুগভাবে এই মামলাটি আপিল শুনানি করতে পারবো বলে আশা করি ইনশাল্লাহ।
২০০৭ সালের ২৬শে সেপ্টেম্বর ঢাকার কাফরুল থানায় এই মামলা করে দুদক। এতে জুবাইদার মা ইকবাল মান মানুকে আসামি করা হলেও পরে উচ্চ আদালত তার বিরুদ্ধে মামলার কার্যক্রম বাতিল করেন। Mazharul Manna, Channel I, Dhaka.